বৃন্দ, আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি যারা বাংলাদেশ গড়ার কাজে জীবন নিবেদিত করেছেন। কথা আমাদের তো যে মূল বক্তব্যটা আমি পড়ে দেখেছি, সেই মূল বক্তব্যে সবগুলো কথা আমাদের পক্ষ থেকে যা বলা উচিত তাই তুলে ধরা হয়েছে। তো অনেকগুলো আলোচনা এসছে, আমার নতুন কিছু অ্যাড করার নাই। শুধু আমি একটা কথা, অনেক আমি একটু পরে এসছি, তারপরে যে কথাগুলো এসেছে তার মধ্যে দেখেন, বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আমাদের এই যে ৫ই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে। যদি বৈষম্য বিরোধী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সবচাইতে বেশি উপকৃত হবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। কারণ ৫৩ বছরে আমরা বৈষম্যের শিকার, ৫৩ বছর ধরে আমরা বিচারহীনতার শিকার। কিন্তু এই পর্যন্ত আমরা সেই বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার দিকে আমাদের যাত্রাটা সেভাবে দেখতে পাচ্ছি না। আপনারা সবকিছু বলেছেন। দেখেন, আমাদের নতুন যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার এই যাত্রার মধ্যে অনেক শিক্ষক, হিন্দু শিক্ষককে হিন্দু বলে বাদ দেওয়া হয়েছে, এই কথাটি আসেনি, আসছে। তারপরে সাংবাদিকদের বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে। এই কথাগুলো এবং আক্রমণ হচ্ছে সারা বাংলাদেশে। আমাদের ঐক্য পরিষদের বিস্তারিত প্রতিবেদনাতে তাও ২০ তারিখ পর্যন্ত, ২০ তারিখের পরে আরো ঘটনা ঘটেছে, সেগুলো নিশ্চয়ই আসবে। কিন্তু একটা প্রবণতা সেটা ৫৩ বছর ধরে লক্ষ্য করে আসছি যে ঘটনা ঘটলে বলে এটা বিচ্ছিন্ন ঘটনা, এই তেমন বড় কিছু নয়, আর হিন্দু বলে হয়নি। সেটা আমরা গত ১৫ বছরে দেখেছি। তার আগে এই ১৯৭৬ সাল থেকে দেখেছি, আমরা ৭৬ সাল থেকেই দেখেছি হিন্দু বলে হচ্ছে না, এটা এগুলো সব এমনি হচ্ছে, ব্যক্তিগত রেষারেষি, জায়গা জমির এই সংঘাত। যা হোক, আমি বক্তব্য বাড়াতে চাই না। তা আমরা এইগুলো দেখতে দেখতে এত বেশি অভ্যস্ত হয়ে গেছি, এত বেশি ক্লান্ত হয়ে গেছি আমরা, যে এগুলো বলে বলে আর সময় নষ্ট করাও আমরা আমাদের জন্য একটা বেদনাদায়ক। আমরা নতুন সর্বশেষ যে কথাটা আসছে, এক পরিবার, এক পরিবার হলে তো বাংলাদেশ বিশ্বের ইতিহাসে এক নতুন অধ্যায় সৃষ্টি করবে। আমরা সেই প্রত্যাশায় রইলাম, আমরা সেই প্রত্যাশায় বেঁচে থাকবো। ধন্যবাদ আপনাদের সবাই।